মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে ফের গোলাগুলি এবং মর্টারশেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। থেমে থেমে চলে গোলাগুলি। মিয়ানমার সংলগ্ন বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম, কক্সবাজারের উখিয়ার পালংখালী, টেকনাফ সদর, হোয়াইক্যং, হিল্লা এবং সারবং ইউনিয়নের সীমান্ত থেকে এসব শব্দ শোনা যাচ্ছে। নাইক্ষ্যংছড়ি সীমান্তের ওপর গোলাগুলির ঘটনায় আবারও বাংলাদেশে প্রবেশ করছেন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির একশো উনআশি জন সদস্য। মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষের জেরে একদিনে এখনো পর্যন্ত বিজিবির একশো উনআশি জন সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। এসব তথ্য নিশ্চিত করছে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। এর আগে গত ফেব্রুয়ারিতে প্রাণ ভয়ে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়ার বারো দিনের মাথায় সীমান্তরক্ষী বাহিনীর সদস্য সহ বিজিবির তিনশো তিরিশ নাগরিককে ফেরত নেয় মিয়ানমার। পনেরোই ফেব্রুয়ারি কক্সবাজারের উখিয়া ইনানি নৌবাহিনীর জেটিঘাট থেকে জাহাজে করে তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
এটা বেশি বার্মারে খুলি দিয়ে বার্মারে খুলে গুলাগুলি গুলাগুলি হওয়ার পরে উনত্রিশ জন মানুষ আজিয়া নটা বাজে। এটা নুরাল কুমারীর লেবু বাগান আছে তো, লেবু বাগানের ওটা একটু চা বাগানের। তাহলে ইয়ার পরে যাই নাকি সেটা বিজিবি কলে যাই না।